আমরা যখন একে অপরের থেকে আলাদা হয়ে যাই, তখন আমাদের মধ্যে সম্পর্কের নামটাই শুধু আলাদা হয়নি, অনেক কিছু আমাদের থেকে আলাদা হয়ে গিয়েছে। তাই মায়ের অনুরোধে নিজের ভালোবাসার মানুষকে ত্যাগ করে মামাতো ভাইকে বিয়ে করেছিলাম। যে সম্পর্কটা দুজনে মিলে একটা সুন্দর পরিণতি দিতে চেয়েছিলাম, স্বপ্ন দেখে আলাদা রূপ দিতে চেয়েছি। সেই ছোট ছোট মুহূর্তগুলো যেগুলো একটু একটু করে আমরা শেষ জীবনের জন্য জমিয়েছিলাম। কি অদ্ভুত তাই না? একটা সময় আলাদা হয়ে গেলাম। প্রত্যেকের জীবনই আছে এক একটা গল্প, যা একটা বইয়ের সমান। আর প্রতিটি বইয়ের পাতায় লেখা আছে এমন কিছু কথা যা অনেকেই জানে না। আজ আমি আপনাদের আমার জীবনের অজানা পাতাগুলো খুলে দেখাবো। চলুন আমার সঙ্গে একটু হাঁটা যাক আমার জীবনের পথে। আমি সব কিছু ভুলে তার প্রতি মনোনিবেশ করলাম। তখন ভাবলাম আমার ভুলের জন্য সে কেন ভালোবাসার কমতি পাবে। এই ভেবে তাকে সর্বোচ্চ দিয়ে ভালোবাসতে না পারলেও সর্বোচ্চ সম্মানটুকু আমি তাকে দিতে চেষ্টা করলাম। যখন যেভাবে বলতাম যে আমাকে একটু ঘুরতে নিয়ে যাও, আমাকে ঘুরতে নিয়ে যেত। শপিং করার কথা বললে শপিংয়েও নিয়ে যেত। আমার হাজবেন্ড তখন খুব অল্প বেতনে একটা চাকরি করত। একটা সময় আমার একটু আবদার হয় যে আমি স্মার্টফোন কিনবো, সে আমাকে স্মার্টফোন কিনে দেয়। কিন্তু বিয়ের পরপরই একটা সময় তার আচরণ স্বাভাবিক ছিল না। কল না দিলে কখনই কল দিত না, আগ্রহ নিয়ে কথা বলেনি 10 মিনিট বা 20 মিনিটেরও বেশি। কল দিলে রিসিভ করতো না, তাও আমি বেহায়া হয়ে কল দিয়েই যেতাম। তাকে বুঝাতাম কোনো সমস্যা থাকলে বলো আমায়, কোনো সমস্যা হলে আমাকে বলতে পারো। সে কিছুই বলতো না। এসব ব্যাপার পরিবারকে জানালে পরিবারের সদস্যরা বলতো ছেলে মানুষটা এরকমই, তারা একটু একটু এরকম করে। আমি আর কি মেনে নেওয়ার চেষ্টা করতাম। একদিন হঠাৎ করে তাদের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসার পথে আমার হাজবেন্ড হুট করে নিখোঁজ হয়ে যায়। মানে একদম নিখোঁজ, তার কোনো সন্ধান নাই। দুইটা পরিবার পাগল হয়ে যায় তাকে খুঁজতে। এদিকে চিন্তা করছি যে অ্যাক্সিডেন্ট করেছে নাকি কোনো সমস্যায় পড়েছে, নাকি কারোর সাথে তার রিলেশন আছে, তাকে নিয়ে সে কোথাও চলে গিয়েছে। এরকম নানান কল্পনা আমার মাথার মধ্যে চলতে থাকে। আমার পরিবারের মানুষ তো আরো টেনশন করতে থাকে। আর এদিকে দিনের পর দিন পার হয়ে যাচ্ছে বলে থানায় জিডিও করা হয়েছে। এভাবে 2টা মাস সে নিখোঁজ ছিল। 2 মাস পর হঠাৎ টিকটক আইডিতে একটা ভিডিও দেখতে পেলাম, যেখানে আমার হাজবেন্ডের ছিল ভিডিওটা। সেই ভিডিওটা দেখার বুঝতে পারলাম সে এখানে নেই, অন্য কোনো কোথাও গিয়েছে এবং সে বেশ ভালো আছে। সেগুলো দেখার পর অজানা এক কারণে চোখের কোণ থেকে পানি বেরিয়ে আসলো। কিছুদিন পর জানতে পারলাম তার পরিবারের সাথে আরো অনেক আগে থেকেই যোগাযোগ আছে, কিন্তু আমাদেরকে কিছুই জানায়নি। তার অভিযোগ ছিল আমাকে তার পছন্দ না, আমি নাকি দেখতে ভালো না। এমনকি আমার মা থেকে শুরু করে আমার পরিবারের প্রত্যেকটা সদস্যই তার কাছে খারাপ। তাকে জামাই আদর আমার মা ঠিক মতো করে না, তাকে জামাই হিসাবে তাকে নাকি সম্মান করে। আর আমি আমার বেলায় তো অভিযোগের শেষ নেই, আমি তাকে স্বামী হিসেবে নাকি কোনো ভালোবাসাই নাকি তাকে দেইনি। অথচ এগুলো সব মিথ্যা কথা ছিল।
কিন্তু তার পরিবারের এগুলো সব কথাই বিশ্বাস করে না। এজন্য সেদিন সে তার পরিচিত একজনের সাথে ঢাকায় চলে আসে এবং গার্মেন্টসে চাকরি নেয়। এভাবে ঢাকায় এক বছর থাকে আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ ছাড়াই। সে আমাদের বাড়ি আর নাকি আসবে না, আমাকেও নিতে আসবে না এবং আমাকে নাকি ডিভোর্স দিয়ে দিবে। আমি আর জোর করিনি, তাই দুই পরিবারের সিদ্ধান্তেই ফাইনাল হয়েছে আমাদের ডিভোর্স হবে। একতরফাই যেমন কাউকে ভালোবাসা যায় না, তেমনি জোর করে সংসারটাও টেকানো যায় না। হঠাৎ এর মধ্যেই তার মা মারা যায়। সে দেশে চলে আসে। সে পরিবারের বড় ছেলে ছিল, ছোট দুইটা ভাই এবং বোন আছে। সিদ্ধান্ত নিয়েছে যে সে আর ঢাকায় থাকবে না, কেননা তার পরিবারে একমাত্র সে গার্জেন ছাড়া আর কোনো গার্জেন ছিল না, একদম অসহায় হয়ে গিয়েছে। সে তা আমাকে জানায় যে সে তার ডিভোর্সের সিদ্ধান্ত থেকে ফিরে এসেছে, সে ডিভোর্স দিতে চায় না। এই কথাটা আমার পরিবারের মানুষকে জানানো হওয়ার পরে আমার পরিবারের মানুষ আমাকে খুব করে বোঝানো শুরু করেছে, কিন্তু আমি যে আমার মনকে কোনোভাবেই বোঝাতে পারছি না যে আমার থেকে বেটার অপশন খুঁজতে ঢাকায় গিয়েছিল, এখন সে না পেয়ে আবার ফিরে এসেছে, তাকে আমি কিভাবে গ্রহণ করব? এত কিছু কি আমি ভুলতে পারবো? যে প্রথম ধাক্কাটা আমি আমার মার কাছ থেকে পেয়েছিলাম, নিজের ভালোবাসার মানুষকে না পেয়ে মার পছন্দে বিয়ে করলাম। তারপরও তো সবকিছু ছেড়ে সবকিছু ভুলে সংসারটা করতে চেয়েছি। আবার ভাগ্যের কি নির্মম পরিহাস, যাকে স্বামী হিসেবে মেনে নিলাম তার কাছে নাকি আমি অযোগ্য এবং অপ্রিয়, দেখতে ভালো নেই। সেও আমাকে ছেড়ে দিয়ে আরেকজনের অপশনটা খুঁজে নিল। এখন সে আর বেটার অপশন পাচ্ছে না বলে সে এখন আমার কাছে ফিরে আসতে যাচ্ছে। আচ্ছা আপনারাই বলুন তো, এইভাবে কি মনের উপর দিয়ে জোর করে কারোর সাথে কি সম্পর্ক করা যায়? যার ভালো লাগা আমি নই, তার সাথে কি করে সম্পর্ক রাখা যায়? সংসার তো আর একদিনের না, সংসারটা সারা জীবনে। সে আজ এরকম করেছে, কাল যে আমাকে আবারও ছুঁড়ে ফেলে দিবে না তার তো কোনো গ্যারান্টি নেই। না পেলাম ভালোবেসে ভালোবাসার মানুষ, আর না পেলাম যাকে ভালোবেসতে চেয়ে স্বামী হিসেবে মেনে নিলাম তাকে।